হাট বাজার চ্যালেঞ্জ, মাস্টার কোয়ালিটির গরু দেখাবো আজকে দর্শকের।
দর্শক অনলাইনে কিনতে পারবে মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি।
জি, মাস্টার কোয়ালিটি দর্শকের দেখান। জি, কতটা কোয়ালিটি ফুল গরু দর্শক দেখান।
দর্শক এগুলো অনলাইনে কিনতে পারবে। রেট কেমন থাকবে রেট?
জি, দর্শক দেখান। ভাই রেট আজকে পানির দামে থাকবে, পানির দামে থাকবে, যে আগে ফোন দেবে সেই পাবে।
পানির দামে, যে আগে ফোন দিয়েছিল সেই পাবে। সুপার কোয়ালিটি ফ্ল্যাগ বি সার।
সুপার কোয়ালিটি ফিলাকবি আর ইন্দোবাজিল।
তো চলেন গরু দর্শক আগে দেখাই আমরা।
চলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমে আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ জসিম ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, চকনাইসা বাগবাড়িয়া, দোতলা মসজিদের পাশেই আমার খামারটা অবস্থান।
আজকের পর্বে কি ধরনের কটা করে দেখাবেন?
আজকে তিনটা গরু দেখাবো, তার ভিতর থাকবে একটা ফিলাকবি ষাঁড় বাচ্চা, একটা থাকবে ইন্দোবাজিল, দর্শক খালি শুধু দেখবে, আর একটা হান্ড্রেড সাইয়াল ষাঁড় বাচ্চা।
দর্শক তিনটা অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি দর্শক তিনটাই নিতে পারবে।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
চলেন
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে দেখার মধ্যে গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা ফিলাকবি একটা ষাঁড় বাচ্চা, দর্শক এক দেখান, দর্শক আজকাল শুধু দেখবে।
ফ্ল্যাগ বিস ছেলে বাচ্চা।
জি, এটার বয়স চলছে আট মাস প্লাস।
আনুমানিক বয়স কি অবস্থা আছে? আট মাস প্লাস।
জি আট মাস প্লাস।
পাগুলো তো অনেক মোটা মোটা আছে
চার পাও দেখান দর্শকের কতটা মোটা, তারপর লাভির গেট আপটা দেখান, চারিদিকে স্কোয়ার ভাবে দর্শক দেখান ভাই।
মাশাআল্লাহ। এক কথায় সুপার কোয়ালিটি ফ্ল্যাগ বি সার বাচ্চা
সুপার কোয়ালিটি দর্শক, জসিম ভাই মানেই সুপার কালেকশন।
মাশাআল্লাহ। পাগুলো দর্শক একবার দেখাই আমরা।
জি চারটা পাও দর্শক সুন্দরভাবে দেখান।
এক কথায় দর্শক জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জি জাতমান দর্শক বিবেচনা করে নেবে। আর দর্শকে এখন ভালো কোয়ালিটির জিনিস দেখাই লাগে, দর্শক এখন সচরাচর হয়, দর্শক সবাই চিনে এখন ভালো।
জি ভালো জিনিস সবাই চিনে ভাই মাশাআল্লাহ।
জি
ফ্ল্যাগ বি সুপার কোয়ালিটি ফ্ল্যাগ বি সার বাচ্চা, জাতমান কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হবে।
জি জি পুরো লিচু লিচু
লিচু। হ্যাঁ, আমার কোনো দর্শকদের কেমন কি রাখবেন?
ভাই। এই গরুটা দুটা, আজকে তিনটা গরু দেখাবো, একটা ছায়াল থাকবে, একটা ইন্দো বাজিল থাকবে।
জি জি
যদি সবার জন্য একশো একশো লিচু ফিরে, তিনটি গরু তিনশো লিচু ফিরে থাকবে।
লিচু ফিরে দেবেন গরু কিনলে ভাই।
জি তিনশো লিচু ফিরে থাকবে
আর লিচু মিচু বাদ গরুর দাম কেমন নেবেন বলেন ভাই?
ভাই। এটা যদি কোনো দর্শক যদি নেয়, দাম পড়বো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, দামা দামি সুযোগ আছে সীমিত।
জি, এটা চাওয়া দাম। এই বাচ্চাটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দরদাম সুযোগ দরদাম করে নিতে পারবে।
ভাই আমি গরু আজকে কোনোটাই হাইটে রাখবো না, দাম বলে দিব। দর্শক বলে ভাই হাইটে রাখেন, তো আসলেও দর্শক আজ দেখবে, খালি জিনিস দেখবে।
এটা চাওয়া দাম এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইনে কিনতে পারবে মাশাআল্লাহ।
জি দাদু ভাই চলেন
এক নাম্বার স্যার, দুই নম্বর দর্শক দেখাম। জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার দুই, কি জিনিস নিয়ে আসছেন এটা?
ভাই। এটা একটা সুপার কোয়ালিটি দর্শক দেখান, পুরা এটা একটা ইন্দোবাজিল, এটা বয়স চলছে দশ প্লাস ভাই, খুবই সুপার কোয়ালিটি।
কি সার বাচ্চা এটা? বয়স কেমন ভাই? এত সুন্দর গ্রোথ মাশাআল্লাহ। গলা ঝোলা দর্শক দেখা দিন,
আসলে দর্শক কাছে দুইটি জিনিস দেখাচ্ছে, দর্শক খালি দেখবে।
লিগার না লিগ পছন্দ সেই পাবে,
জি ভাই আগে যে ফোন দিবে সেই পাবে।
একদম মাস্টার কোয়ালিটি
জি একবার মাস্টার কোয়ালিটি, এই কোয়ালিটি ছয় মাসে কেউ দেখাতে পারি না দাদু ভাই,
মাশাআল্লাহ, একদম কোয়ালিটি ইনশাআল্লাহ সেরা কোয়ালিটি।
কোয়ালিটির সেরা একবারে দেখান, হাট বাজার চ্যালেঞ্জ ভাই।
দাম কেমন কি রাখবেন জোড়ার দাম?
এটা জোড়া না সিঙ্গেলে আমি দাম চাবো ভাই এটা সিঙ্গেলের দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা সিঙ্গেল কেমন রাখবেন? এটা চাওয়া দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি, দর্শক খালি দেখবে, দরদামে সীমিত সুযোগ করবো, দর্শকের জন্য সম্মান করবো।
দরদামের সুযোগ আছে ভাই? বেশি দরদাম হবে না।
জি,
এটা চাওয়া দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দর্শক খালি দেখান, গলা ঝুলটা দেখান,
মাশাআল্লাহ, গায়ে একটা ভাঁজ পড়ে কম বলে।
আসলে কতটা কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক খালি দেখবে আজকে।
মাশাআল্লাহ, এক লক্ষ পঞ্চান্ন চাওয়া দাম।
জি, এক লক্ষ পঞ্চান্ন হাজার চাওয়া দাম।
স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি দাদু ভাই।
মাশাআল্লাহ, তো এটা সেট করতে এসেছে সিরিয়াল নাম্বার তিন। এটা কি করো?
ভাই এটা হান্ড্রেড সাইয়ালের সার বাচ্চা।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি দর্শক দেখান, সুপার কোয়ালিটি।
বয়স কেমন এটা? বয়স কেমন?
এটা বয়স চলছে নয় প্লাস।
নয় মাসে এত সুন্দর গ্রোথনেস।
জি দর্শক খালি দেখান।
মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো হতো ভাই।
জি, গড়ে কোয়ালিটি ফুল বাচ্চা।
মাশাআল্লাহ, এটা দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি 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 জি
মাশাআল্লাহ, এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি রাখবেন?
ভাই পানির দাম পঁচাশি হাজার টাকা ফিস রেট।
মাত্র পঁচাশি হাজার টাকায়।
জি, পঁচাশি হাজার টাকা ফিস রেট।
এই বাচ্চাটার চাওয়ার দাম মাত্র পঁচাশি হাজার টাকা, আপনি অনলাইন অর্ডার কিনতে পারবেন। খামারে এসে দেখে নিলে ভালো হয়, খামারে এসে দেখে নিলে ভালো হয়।
জি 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 হ্যাঁ দাদু ভাই, এসে দেখে নিলে আমার আর খুবই সুবিধা।
দর্শক এই করে নিতে চাই, কেমন কি দাম রাখবেন?
ভাই দাম রাখছি পঁচাশি হাজার টাকা ফিস রেট এই গরুটার।
ফিক্স রেট, দরদাম সুদ দেবেন না ভাই একটু?
জি ভাই। না ভাই, দর্শকের এই রেটের আমি দিতে পারতেছি না, একই দাম থাকবে।
একই দাম থাকবে, একই দাম থাকে পঁচাশি হাজার। স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি দাদু ভাই যোগাযোগ করতে পারবেন।
আজকে তিনটা দেখাবেন
হ্যাঁ, মাত্র আজকে তিনটাই তো দেখাবো দর্শকের।
ভাইজান। গরুগুলো তো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, তিন পিস করে দর্শক দেখালাম।
আসলে দর্শক আজকে দাদু ভাই দর্শক খালি দেখবে শুধু এই কোয়ালিটির জিনিস ছয় মাসে কেউ দেখাইছে কিনা আমি জানি না, দর্শক খালি শুধু দেখবে, আর আগে যে ফোন দিবে সেই ভাই পাবে।
জি, এবং প্রত্যেকটা করে দরদাম ইনশাল্লাহ সুযোগ আছে, একদমই কখনো গরু কেনা হয় না।
জি, দরদামের একটা গরু খালি সাইওয়ালের আমি ফিস দাম বলে দিচ্ছি, আর লাস্টেরটা তিন নম্বরটা, আর দুইটা গরুই দামাদামি করার সুযোগ থাকবে সীমিত।
লাস্টেরটা জি, সীমিত দরদাম, সীমিত কথা নিতে পারবে।
আসলে ভালো কোয়ালিটির জিনিস তো বেশিক্ষণ থাকবে না, যে আগে ফোন দিবে সে বড় ভাই পাবে।
জি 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 স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি, এটাই আমার নাম্বার। জি, হোয়াটসঅ্যাপ আছে। আসলে প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা থাকবে, তারা বাসায় বসে থাকে গরু সংগ্রহ করতে পারবে।
জি, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, এটা আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার।
ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে আপনার গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো থাকবেন, দর্শকও ভালো থাকবে।